খুতবা কোন ভাষায় হওয়া উচিত? প্রশ্ন হইল, খুতবাটা কোন ভাষায় হইত? খুতবার তর্জমা কিছু কিছু মানুষের দৃষ্টিতে খুতবা অর্থ ভাষণ। খুতবার অর্থ যখন ভাষণ, তাহলে যারার সামনে ভাষণ দিলা তারার যে ভাষা হইব ও ভাষায় ভাষণ দিলে এরা বুঝব। আর যদি এই ভাষায় ভাষণ দেওয়া হয় না, তাহলে তো এরা বুঝল না, তাহলে ভাষণটা বেকার গেল। এটা তো যুক্তি কথা। খুতবা এটা প্রথমে বুঝতে হইব খুতবাটা কি, খুতবাটার ভাষণ নি, খুতবার আসল উদ্দেশ্য কি ভাষণ, বক্তব্য, এটা আসল উদ্দেশ্য না আরও কিছু? ফতোয়ায় আলমগীরের মধ্যে জুমার খুতবার 15টা সুন্নত লেখছেন। জুমার খুতবা দেওয়া, এটা জুমার নমাজ শুদ্ধ হইতে গেলে খুতবা দেওয়া শর্ত, খুতবা না দিলে জুমার নমাজ শুদ্ধ হয় না। জুমার নমাজের খুতবা যদি এটা যদি ভাষণ হয়, তে তো জুমার নমাজের ভাষণ যেটা হয়, এটা তো নমাজের বাদে দিলেও তো ভাষণ দেওয়া হইব। নমাজ আগে পড়িলে এই ভাষণ পরে দে দিলে হইতো নাইনি ভাষণ। কিন্তু জুমার নমাজের বাদে যদি খুতবা দেন, তে জুমার নমাজ শুদ্ধ হইতো না। এখন জুমার নমাজের জন্য খুতবা শোনার লাগিয়া ভাষণ যদি হইয়া থাকে, তাহলে বেশি মানুষ সামনে হাজির থাকার দরকার এবং সজাগ মানুষ থাকার দরকার। যদি সামনে যারা আসেন এরা সব যদি উঙ্গাইরা ঘুমাইরা ওলা মানুষের সামনেও যদি খুতবা পড়য়, তাহলে খুতবা আদায় হইব নি না হইতো নাই। ফেকার কিতাবাইন তো লেখরা গুমাওরা মানুষের উঙ্গাওরা মানুষের সামনেও যদি খুতবা যদি পড়িলাইন, তাহলে খুতবা শুদ্ধ হইব। তাহলে এরা কিতাব বুঝেননি, উঙ্গাওরা কিতাব বুঝেননি, তো বোঝা গেল এটার আসল উদ্দেশ্য কি নাই, ভাষণ নাই। যারা লগে খুতবা দেওয়া হয় তাই তান বুঝার আসল বিষয় নাই। খুতবার মধ্যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়া সুন্নত, এবং আল্লাহ তাআলার অন্যান্য কোনো গুণাবলী দিয়া, আল্লাহর কোনো নিয়ামতের কথা উল্লেখ করিয়া আল্লাহর সানা করা, তারিফ করা, এইটাও সুন্নত। খুতবার মধ্যে দুরূদ শরীফ পড়া সুন্নত। খুতবার মধ্যে সাহাবায়ে কেরাম এবং অন্যান্য পরবর্তী এরার লাগিও দোয়া করা সুন্নত। খুতবার মধ্যে কোরআন শরীফের একটা আয়াত, কমসে কম একটা আয়াত পড়া সুন্নত। খুতবার মধ্যে একটা সুন্নত হইল, যারা সামনে আছেন এরারে সম্বোধন করিয়া কিছু নসিহত করা, এইটাও একটা সুন্নত। খুতবার মধ্যে 15টা সুন্নতের মধ্যে একটা সুন্নত হইল নসিহত করা। এই জন্য খুতবা এটারে ভাষণ হয় না, খুতবা এটার নাম জিকির। হাদিস শরীফের মধ্যে আছে, জুমার দিন পাঁচটা মুহূর্ত আছে, জুমার আগ মুহূর্তে পাঁচটা সময়। এই আগ মুহূর্তের ফার্স্ট সময়ে যারা আইবা, প্রথম সময়ে যারা আইবা, এরা এক উট সদকা করার সওয়াব পায়। দ্বিতীয় সময়ে যারা আইন, এরা একটা গরু সদকা করার সওয়াব পায়। তৃতীয় সময়ের ভিতরে যারা আইন, এরা একটা ছাগল সদকা করার সওয়াব পায়। আর এর চতুর্থ সময়ের ভিতরে যারা আইন, এরা একটা মুরুগ সদকা করার সওয়াব পায়। আর এরপরে একেবারে খুতবা শুরু আর আগ মুহূর্তের যে সময়টা, এই সময়ের ভিতরে যারা আইন, এই সময় একটা ডিম, একটা এন্ডা সদকা করার সওয়াব পায়। এখন যে সময় ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দেন, তখন ওই যে স্পেশাল সওয়াব লেখার লাগি যে ফিরিস্তা হলাইন, এটা হইল জুমার আগে স্পেশাল সওয়াব লেখার লাগিয়া আল্লাহ তাআলা কিছু ফিরিস্তা পাঠায়। এই ফিরিস্তা হলে খুতবা যখন আরম্ভ হয়, তখন এই ফিরিস্তা হলে স্পেশাল সওয়াবগুলা লেখা বন্ধ করে দেন। স্পেশাল সওয়াবগুলা যখন বন্ধ করে দেন, তখন এখন তুতওয়া সুহুফু ওয়া তাকউদুল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, যে সময় ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দেন, তখন ফিরিস্তারা যে খাতাপত্র নিয়ে আসছিলেন লেখার জন্য, সেই খাতাপত্রগুলা বন্ধ করে দেন এবং তারা এই সময় বন্ধ করে জিকির শোনা আরম্ভ করে দেন, জিকির শুনতে আরম্ভ করে দেন। ইয়াস্তামিউনা যিকরা, জিকির শুনতে আরম্ভ করে দেন। তাহলে খুতবার নাম দেওয়া হয়েছে হাদিসের মধ্যে জিকির। তাহলে খুতবার আসল উদ্দেশ্য কি? জিকরুল্লাহ। আসল উদ্দেশ্য কি?
জিকরুল্লাহ। আর জিকরুল্লাহর ভাষা হইল কোনটা? আরবি। জিকরুল্লাহর ভাষা হইল আরবি। এই জন্য যারা খুতবার অর্থ হয় ভাষণ, এরা আসলে খুতবার মতলব কি এইটাই জানে না, বুঝে না। আর খুতবার আসল উদ্দেশ্য হইল জিকরুল্লাহ। এ কারণে তো কোরআন শরীফের মধ্যে জিকরুল্লাহ বলা হয়েছে, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। আজ জুমার আজান সম্পর্কে আল্লাহ কোরআন সূরা জুমার মধ্যে বলেছেন, ইয়া ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন জুমার নামাজের জন্য নেদা দেওয়া হবে, আজান দেওয়া হবে, তখন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়ো, আল্লাহর জিকিরের জন্য তোমরা দৌড়তে থাকো। মুফাসসিরিনে কেরামে এইখানে জিকরুল্লাহর দিকে দৌড়োর অর্থ বলছেন, অর্থাৎ খুতবা শোনার জন্য দৌড়ো। জিকরুল্লাহর দিকে দৌড়ো মানে খুতবা পাওয়ার জন্য, খুতবা ধরার জন্য, খুতবা শোনার জন্য তোমরা দৌড়ো। কোরআনে করিমের মধ্যে খুতবাকে কি বলা হয়েছে? জিকরুল্লাহ। বলেন না, কি বলা হয়েছে? জিকরুল্লাহ। তাহলে খুতবার আসল উদ্দেশ্য ভাষণ না জিকরুল্লাহ? জিকরুল্লাহ। তাহলে খুতবার আসল উদ্দেশ্য যখন জিকরুল্লাহ, আর জিকরুল্লাহর ভাষা হইল কোনটা? আল্লাহর জিকির আমরা করি, আল্লাহ আল্লাহ, হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এ সমস্ত জিকরুল্লাহ। কোরআনে করিম হইল জিকরুল্লাহ, কোরআনে করিম হইল জিকরুল্লাহ। জিকরুল্লাহর ভাষা হইল কোনটা? আরবি। তাহলে খুতবার ভাষাটা কি হবে? আরবি ভাষা হবে। এখন নবী করিম সাল্লামের জমানা থেকে খুতবা দেওয়া হইতেছে। খুতবা তো নতুন আসছে না, নবীর জমানা থেকেই জুমার খুতবা দেওয়া চলিয়া আসতেছে। সাহাবায়ে কেরাম যারা মদিনা থেকে বাহিরে নবী করিম সাল্লাম পাঠাইছেন ইসলামের দাওয়াতের জন্য, বিভিন্ন দেশের মধ্যে গেছেন, আরবি ছাড়া অন্য ভাষার মানুষের কাছেও দাওয়াত নিয়ে সাহাবায়ে কেরাম বিশ্বের বিভিন্ন জায়গায় চিত্রে গেছেন, ফয়েলি গেছেন। কিন্তু সাহাবায়ে কেরামে যেখানের মধ্যে যাইয়া ইসলাম প্রচার করিয়া জুমার নমাজ পড়লেন, জুমার নমাজ পড়াইলেন, সেই সময় সাহাবায়ে কেরামে কোনো একজন সাহাবী, কোনো একজন সাহাবী যে দেশে গেছেন ওই দেশের ভাষা দিয়া খুতবা দেন নাই। যদি এইটার নাম যদি ভাষণ হইতো, তাহলে তো যে দেশে গেছেন এই দেশের মানুষের জন্য ভাষণ হবে, তাদের ভাষায় খুতবা দেওয়া। কিন্তু সাহাবায়ে কেরাম তো কোনো দেশে যাইয়া তাদের সেই দেশের ভাষায় খুতবা দেন নাই। সাহাবার পরে তাবিঈনরা আসলেন, তাবিঈনের পরে তবে তাবিঈনরা আসলেন। ইসলামের সোনালী যুগ হইল তিনটা, সাহাবা, তাবিঈন, তবে তাবিঈন। সেই তিন যুগের সোনালী যুগ বলা হয়। সেই ইসলামের সোনালী তিন যুগের মধ্যে বিশ্বের কোনো জায়গার মধ্যে নজির দেখাইতে কেউ পারবে না যে যারা ইসলাম প্রচারের জন্য বিভিন্ন দেশে গেছেন, কেউ যেন আরবি ভাষা ব্যতীত অন্য ভাষায় খুতবা দিছেন বলে কোনো প্রমাণ দেখাইতে পারবে না।
তাহলে বুঝলাম আমলে মোতাওয়ারিস, যে আমলটা সাহাবা থেকে নবী থেকে নিয়ে আরম্ভ করে, সাহাবা থেকে নিয়ে 1400 বৎসর ধরে যে আমলটা ধারাবাহিকভাবে চলে আসতেছে, সেই আমলের উপরে টিকিয়া থাকা, এটা হইল আমলে মোতাওয়ারিসের দ্বারা ফেকার কানুন হইল ওয়াজিব প্রমাণিত হয়। আমলে মোতাওয়ারিসের ধারা, আমল মোতাওয়ারিসের ধারা, ধারাবাহিক আমলের ধারা ওয়াজিব সাবিত হয়, প্রমাণিত হয়। তাহলে আরবিতে খুতবা দেওয়া হইল ওয়াজিব। আরবিতে খুতবা দেওয়াটা কি? ওয়াজিব। এখন যদি কেউ যদি এইটা খুতবাকে ভাষণ বলিয়া এটাকে বাংলা খুতবা দিতে চায়, তাহলে সেটা হবে তার মন গড়া ব্যাখ্যা, যার নাম হবে অপব্যাখ্যা। এটা ব্যাখ্যা না অপব্যাখ্যা? অপব্যাখ্যা। ইসলামের অপব্যাখ্যা করা যাবে না। ইসলামের ব্যাখ্যা করা যাবে, অপব্যাখ্যা করা যাবে না। 1400 বৎসর থেকে ইসলাম যেভাবে চলে আসতেছে, এর বিপরীত যদি কেউ ব্যাখ্যা করে, তার নাম হবে অপব্যাখ্যা। এক জবাব। এখন খুতবার ভাষা আমরা জানলাম, খুতবার ভাষা কি হবে? আরবি হবে। এক মাসলা। 2 নম্বর আরো একটি মাসআলা হইল, মসবুক কখন দাঁড়াবে? আমরা নমাজ পড়ি, নমাজের মধ্যে অনেক সময় মসবুক হয়ে যায়। মসবুক কাকে বলে? মসবুক বলে যে ইমাম সাহেবের সাথে প্রথম রাকাত পান নাই, প্রথম রাকাত বা এর পরবর্তীতে আরও কিছু পান নাই, যদি শুধু প্রথম রাকাতই পান নাই, তখনই মসবুক হয়ে যাবেন, মসবুক হয়ে যাবেন। মূল থেকে ইমাম সাহেবেরকে পুরা নামাজ যা ইমাম সাহেবের সাথে যদি পান না, তার নাম হইল মসবুক। এখন যদি মসবুক যদি কেহ যদি জমাতে শরিক হওয়ার পরে উনি ইমাম সাহেব এক দুই রাকাত আগে পড়ে নিছেন, তখন মসবুকের করণীয় কি? মসবুকের করণীয় হইল, ইমাম সাহেব যখন নমাজ থেকে